গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে করছি পাউরুটি, তার সাথে একটুখানি বাটার আর চিনি। চিনি দিয়ে আমার পাউরুটি বাটার ভীষণ ভালো লাগে। আর আজকে সকালবেলা না কৌশিকের একটু পা যন্ত্রণা করছিল, ওর জন্য এই বডি ম্যাসাজারটা যে কেনা ছিল সেটা দিয়ে ভালো একটু মাসাজ করে দিই, কেননা ছেলেটা সারাদিনের জন্য অফিস চলে যাবে, সেখানে গিয়ে যদি পা ব্যথা করে তাহলে কাজে আর মনটা দেবে কি করে বলুন তো। তো ওর জন্য সকালবেলা আগারোর এইটা বার করেছিলাম, করে ওর পায়ে হাতে কোমরে সব জায়গায় মাসাজ করে দিয়েছি। তো এখন অফিস চলে গেছে, আর আমার শুরু হলো এখন সব ঘরের কাজকর্ম করা। কেননা ও যাওয়ার আগে পর্যন্ত আমি কিছুই করতে পারি না, কেননা চা খাবে এই খাবে সমস্ত কিছু খাটের ওপরেই হয়। তো চলে যাওয়ার পরেই সমস্ত কিছু করি। আর না জমাদার এসছে, আর এই অনেক দিন ধরেই ভাইফোঁটা গেছে এ গেছে, মিষ্টির প্যাকেট ফ্যাকেটগুলো সব পড়েছিল, তো সেইগুলোই ভাবলাম দিয়ে দিই, কেননা ঘরে থাকলে না পিঁপড়েও হচ্ছে, একটা দুর্গন্ধও বেরোচ্ছে। আর জমাদার মানে যে সুইপার, সে কদিন ধরে হচ্ছিলো আসছিল না, তো আজকে এসছে বলে সমস্ত কিছু একদম দিয়ে দিয়েছি। এইবারে খাট পরিষ্কার করার পালা, খাটে সমস্ত কিছু যা ছিল নিচে নামিয়ে নিচ্ছি। আর বাইরে আজকে উঠেছে মোটামুটি ভালোই রোদ। আর এই জিন্সের প্যান্টটা না অনেক দিন ধরে শুকোচ্ছে না, কারণ রোদ তো সেইভাবে উঠছে না। রোদ যদি ভালোভাবে ওঠে তাহলে জিনিসপত্র বাইরে দিলে একদম সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। তো রোদ যদি না ওঠে না, মানে হালকা ফুলকা জিনিস যেগুলো সেগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে গেলেও এই মোটা মোটা জিন্সের প্যান্ট, তারপরে মোটা যে সমস্ত জামা কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু চট করে শুকোতে চায় না। তো যাই হোক, এখানে রোদ উঠেছে বলে আমি বাইরে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মোটামুটি রোদে শুকিয়ে যাবে। আর এই বিছানা না আমি আগে ঝাড়তাম না, নর্মাল একটা সুতির কাপড় দিয়ে জাস্ট বিছানাটাকে এমনি মানে ঝেড়ে ঝেড়ে নিতাম। কিন্তু এখন এই ঝাঁটটা নিয়ে না ঝাড় দিলে না বিছানার মধ্যে ছোট্ট ছোট্ট বালি বা কীরম যেন একটা গায়ের মধ্যে ফোটে ওইগুলো থাকে। তো এই ঝাঁটা দিয়ে ঝাড় দিই, কিন্তু ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়ার ফলে না ধুলো ওঠে প্রচণ্ড। আর এই খাটের যে চূড়া, তারপরে ড্রেসিং টেবিল সবগুলো না একদম মানে ধুলো ধুলো হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, খাট যেটা কমফোর্টেবল জায়গা সেইখানটায় যদি একটু ভালো করে পরিষ্কার না করি শুতে কি আর ইচ্ছা করবে বলুন। যাই হোক, এখানে খাট ঝেড়ে নিয়েছি, আর যেইটুকানি ধুলো পড়েছে ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই, কারণ সকালবেলা তো ঘুম থেকে উঠেই মানে কাপড় জামা ছাড়ার আগেই আমি মোটামুটি ঘর ঠরগুলো মুছে নিই। তাই ধুলোটা পড়েছে পায়ের তলায় কিরকির করবে, আর আমি না একটু বাতিকগ্রস্ত আছি, মানে পায়ের তলায় যা ধুলো কিরকির করবে সেটা বেশ আমার খুব একটা ভালো লাগে না। ওই জন্য এখানে যেইটুকানি ধুলো বেরিয়েছে ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই, কেননা তারপর একটু ঘরটাও মুছে নেবো। ধুলো ঘরে থাকলে না পায়ে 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 দেখবেন যখন খাটে উঠবেন, যেখানেই বসবেন, সোফায় বসবেন, সেই ধুলোগুলো পায়ে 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 চলে যেতে থাকে। তো সেটা সবথেকে মুশকিল হয়ে যায়। ভাবলাম হাতে যখন সময় আছে ঘরটাও একেবারে ঝেড়ে নিই।
ও হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে গতকাল আমার শাশুড়ি মা বানিয়েছিল ঠেকুয়া। কারণ গতকাল গতকাল যেহেতু ছট পুজো ছিল, তো ওর জন্য আমাদের ফ্ল্যাটে অনেকেই নন বাঙালি আছে, তারা ঠেকুয়া বানিয়েছিল। এবার দেখুন প্রসাদে কইটুখানি ঠেকুয়া দেয় সেটাতে কি আর মন ভরে? তো মা বলল ঠিক আছে, ময়দা চিনি তো সবই আছে ঘরে, তাহলে একটু বানিয়েই দিই। সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছিল। দাঁড়ান একটু হাতটা ধুয়ে নিই, কেননা ঝাঁটা হাত দিয়েছি তো, ঝাঁটা হাত দিয়ে এগুলোকে মানে ধরা যায় না, খাওয়ার জিনিস তো নোংরা হাতটা। তো এই দেখুন কি সুন্দর এখানে ছাপাটা দিয়েছে, সন্দেশ লেখা ঠিকই, মানে পাতা পাতা যে ছাপাটা হয় ঠেকুয়ার ওরকম মা করেনি, কিন্তু আমাদের না একটা সন্দেশ ছাপা রয়েছে কাঠের, ওইটা দিয়ে করেছে। সন্দেশ লেখাটা কি সুন্দর উঠেছে না, আমার তো বেশ ভালো লাগছে দেখে। এইটা দেখুন আরও যেন প্রপার লাগছে না সন্দেশ লেখাটা, ভীষণ ভালো। আমাদের আগে বাবার বাড়িতে ছিল পাথরের, কালো কালো পাথরের, কিন্তু এই বাড়িতেও পাথরেরটা রয়েছে, কিন্তু এইটা একটা কাঠের রয়েছে। বেশ ছাপাটা খুব সুন্দর, সন্দেশ লেখাটার জন্য বেশ যেন আরও বেশি ভালো লাগছে। এক কৌটো, তাছাড়া আরও একটা কৌটো ছিল। এক রাত্রিরেই আমি কৌশিক টুকটুক টুকটুক করে খেতে খেতে এখন এইটুকানিতে এসে পৌঁছেছে। দাঁড়ান দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা, মনে হয় তো এখনও শুকায়নি, কারণ এই প্যান্টগুলো শুকাতে এত সময় লাগে না, মানে কিছু বলার নেই। একবার ধরে দেখি তো, হ্যাঁ শুকিয়েছে মোটামুটি, একটু একটু ভিজা আছে। কোমরগুলো একটু মোটা তো, ওর জন্য কোমরগুলো চট করে শুকাতে চায় না, একটু সময় লাগে। যাই হোক, যেইটুকানি রোদ উঠেছে মোটামুটি আজকে আশা করছি শুকিয়ে যাবে, না শুকালে আর কি করবো, আবার কালকে রোদ উঠলে আবার দেবো। এটাই তো কাজ। এই যখন রোদ ওঠে তখন একবার ব্যালকনির বাইরে দিই, আবার যখন রোদ কমে যায় বা মেঘলা করে আসে আবার ব্যালকনির ভেতরে ঢুকিয়ে দিই। সারাদিন যে এই কাজ করতেই কতটা সময় চলে যায় তার নেই ঠিক। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না, সাদা তুলোর মতো পেজা পেজা কি সুন্দর মেঘগুলো, অসাধারণ লাগছে। আমার এরকম আকাশ দেখতে এত ভালো লাগে না, মনে হয় চোখ দিয়ে যেন তাকিয়েই থাকি, চোখ যাতে না সরাই। চলুন তাকিয়ে থাকলে হবে না, ঘরে সংসারের অনেক টুকিটাকি কাজ আছে, রান্না হয়ে গেছে সেটা আলাদা কথা, কিন্তু তারপরেও সংসারে কিন্তু টুকিটাকি টুকিটাকি অনেক কাজ থাকে যেটা করতে হয়। আর আজকে তো একটা বিরাট বড় দায়িত্ব রয়েছে আমার মাথায়, সেটা হচ্ছে আজকে বানাবো নারকোল নাড়ু। কৌশিক অনেক দিন ধরে ইচ্ছা করছে, লক্ষ্মী পুজোয় নারকোল নাড়ু বানানো হয়েছিল, কিন্তু ফ্ল্যাটে এতগুলো মেম্বার সবাইকে দিতে দিতে না নারকোল নাড়ু শেষ হয়ে গেছিলো। ওর জন্য কৌশিক আবার নারকোল এনে দিয়েছে, ওর জন্যই ওকে নারকোল নাড়ু বানিয়ে দেবো। নারকেলগুলো ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখছি যে ভেতরে জলটা ঠিকঠাক নড়ছে কিনা, কারণ এটা আমার মার কাছ থেকে শোনা যে ভেতরে যদি জল নড়ে তবেই নারকোল ভেতরে ভালো আছে। তো দেখলাম না প্রত্যেক কটাই বেশ ভালোভাবেই জলটা নড়ছে। আর এখানে ভিজিয়ে দিচ্ছি নারকোলটা। এই না টেকনিকটা আমি আগে জানতাম না, বিয়ের পরে এটা শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি যে নারকোল যদি মানে ভাঙার আগে জলে ভিজিয়ে রাখা হয় নারকোলটা নাকি সমানভাবে ভাঙে, আর নাকি নারকোলটা তাড়াতাড়ি কোরানো হয়ে যায়। তো এটা আগে আমি বিশ্বাস করতাম না, কিন্তু এক দুবার করে দেখি ঠিকই নারকোলটা কোড়া তো হয়েই যায়, কোড়া তাড়াতাড়ি না হলেও কিন্তু ভাঙাটা সমান হয়। তো ওর জন্যই এখন এখানে যখনই নারকোল কাটি, আর একটাই নারকোল ভিজিয়ে রাখার মানে কারণ হচ্ছে নারকোলের ওপরের চামড়াটা যেহেতু শক্ত থাকে, যখন আমরা নারকোল কোড়াই গুঁড়ো গুঁড়োগুলো নারকোলের মধ্যে পড়ে। ভিজিয়ে রাখলে হয় কি সেই গুঁড়োগুলো নারকেলের মধ্যে পড়ে না, ওর জন্যই আর কি নারকেল ভিজিয়ে রাখা। এখানে নারকেলগুলোকে ভালো করে একটু দু তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কারণ আমি বানাবো বিকালবেলা, আর এখন ওই মোটামুটি বাজে সাড়ে এগারোটা বারোটা। তো ভাবলাম আমি দু তিন ঘন্টা নারকেলগুলো ভিজুক, ততক্ষণে সংসারে যেইটুকানি বাকি টুকটাক কাজ আছে সেইগুলোকে করে নিই, তারপর নারকোল কুড়াতে বসাবো। জায়গাটা না মনে হচ্ছে আমি একটু ছোটোই নিয়ে ফেলেছি, কেননা এতগুলো নারকোল তো এর মধ্যে হচ্ছে না, দেখতেই পাচ্ছেন একটা তুলছি তো আর একটা ভেজাচ্ছি, আর একটা তুলছি তো আর একটা ভেজাচ্ছি, জায়গাটা বড্ড ছোটো নিয়ে ফেলেছি জানেন। আজকে দুপুরবেলা একদম ভাত খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম একটু চাউমিন বানিয়ে খাই। এবার চাউমিন বানাতে গেলে তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই চিংড়ি মাছ দাও, ডিম দাও, চিকেন দাও, কিন্তু আজকে একটু অন্য স্টাইলে বানিয়েছি। ছোটোবেলায় আমাদের মারা বানিয়ে দিত জানেন, আলু পেঁয়াজ দিয়ে। আপনাদের বাড়িতেও হয়তো অনেক মারা আছেন যারা তাদের বাচ্চাদেরকে বানিয়ে দেন। এই আলু পেঁয়াজ দিয়ে যে চাউমিন, কী স্বাদ! আমরা এটাকে বলতাম ছোটোবেলায় হলুদ চাউমিন। এই হলুদ চাউমিন খেতে যে কী পরিমাণে ভালো লাগে, যতই এখন hakka noodles, mix chowmein, gravy chowmein যতই যা বেরোক, এই কিন্তু আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর যদি একটা ডিম ফেটিয়ে দেওয়া যেত আরও ভালো হতো। এই চাউমিনের কিন্তু স্বাদই আলাদা। আগামীকাল যেহেতু রবিবার, তো মাংস তো হবেই, সে চিকেন হোক আর মাটন হোক। ওর জন্য ভাবলাম যে আগে থেকে একটু আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে রাখি, কেননা সকালবেলা যদিও কোনো কাজ করতে গিয়ে একটু লেট হয়ে যায়, আদা রসুন ছাড়িয়ে রাখলে না মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেক্ষেত্রে অত মাথায় টেনশন থাকে না, এই রে আদা রসুন ছাড়াতে হবে, এই রে এখন এইটা রান্না করতে হবে। আদা রসুন ছাড়িয়ে থাকলে মিক্সিতে ধরে ঘুরিয়ে নাও বা শিলে ঘুরিয়ে মানে বেটে নাও, যা ইচ্ছা, অসুবিধাটা হয় না। ওর জন্য এখানে একটু কষ্ট হলেও ভাবলাম না আগে আদা রসুনটা ছাড়িয়ে নিই, একদিকে কষ্ট করলে তাহলে পরের দিন আবার মানে একটু আরামে কাটতে পারবো আর কি। ওই জন্য এখানে আদা রসুন সব ছাড়াতে বসেছি। আর আমার রসুনের কোয়া না একটু বড় বড় হলে আমার বেশ ছাড়াতে ভালো লাগে, ছোট ছোট কোয়া হলে প্রচণ্ড সময় সাপেক্ষর ব্যাপার থাকে, তখন না আর ইচ্ছা করে না যে বসে বসে ছাড়াই। ওই জন্য কৌশিক দেখলাম এবারে একটু বড় বড়ই রসুনের কোয়াগুলো এনেছে। আর এইসব কোয়াগুলো ছাড়াতেও বেশ সুবিধা, জাস্ট মাথাটা একটুখানি কেটে নিলেই একটুখানি টান মারলেই বেরিয়ে যায়। আর ছোটো ছোটো রসুনগুলো তো হাতের নাগালে আসে না, ওর জন্য ওগুলোকে আবার মাথাটা কেটে একটু জলে ভিজিয়ে রাখতে হয়, যাতে খোসাটা একটু নরম হয়ে যায় আর আমি তাড়াতাড়ি করে ছাড়িয়েও নিতে পারি। কিন্তু এটা তো বড় রসুন, এটাতে খুব একটা আমার অসুবিধা হচ্ছে না, একদম ঝপাঝপ জিনিসটা হয়ে যাচ্ছে। এই রসুন ছাড়ানো জিনিসটা না আমার খুব বিরক্তিকর লাগে। সব সবজি আমার ছাড়াতে ভালো লাগে, রসুন আর পেঁয়াজ, এক তো পেঁয়াজ ছাড়ালে চোখ থেকে গলগল করে জল বেরোয়, আর এই রসুন ছাড়ালে নয় নখ ব্যথা হয়ে যায়, নয় ভীষণ কষ্ট হয় ভীষণ। তো বড় রসুন একদিকে বাঁচোয়া যে না কোনো রকম কষ্ট হচ্ছে না।
যাই হোক, আদা রসুনগুলো ঝপঝপ করে ছাড়িয়ে নিই, এখন আর বেটে বুটে রাখবো না, শুধু ছাড়িয়ে তারপরে বসবো নারকোল কোড়াতে, কারণ অনেকটা পরিমাণে নারকোল আছে, কটার সময় হবে তার নেই ঠিক, কিন্তু সময় তো লাগবে না করতে গেলে। আর এখানে রসুনগুলো ভেতরে ভেতরে না দেখছি ওপর ওপর দেখতে ভালো লাগলেও ভেতরে ভেতরে দেখছি না কয়েকটা কয়েকটা পচা রয়েছে। যাই হোক, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ছাড়ানো হয়ে গেছে, সব বাটি বাটি করে রেখেও দিয়েছি, মানে সব কন্টেনারে করে ঢুকিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আর এই দিকে নারকোলগুলো ভিজে গেছে, এইবারে বসবো আমি যুদ্ধে, কারণ এতগুলো নারকোল কোড়াতে গিয়ে হাত তো একটু ব্যথা হবেই। আর এখন না অনেক মানে নারকোল কোড়ানো বেরিয়েছে যে ধরে ঘুরিয়ে দিলেই মানে নারকোল কোড়ানো হয়ে যায়, কিন্তু আমাদের যে আমরা তো বাঙালি, আমাদের কাছে যেই নারকোল কোড়াগুলো আমরা মা দিদা সবাইকে দেখেছি ওরকম নারকোল কোড়াই রয়েছে, তো ওটাতে একটু শক্ত হলেও কি করব, কৌশিক খেতে চেয়েছে। আর এই যে এই নারকোলটা, সব নারকোলগুলো সমানভাবে ফাটানো হয়েছে, এই নারকোলটাই ফাটাতে গিয়ে একটা ছোট একটা বড় হয়ে গেছে, জানি না কি করে কোড়াবো, তবুও কোড়াতে তো হবেই, এতগুলো নারকেল বরমশাই খাবে বলে আবদার করেছে। অ্যাকচুয়ালি না ও আমাকে বলেছিল যে তুমি রেখে দাও, আমি কুড়িয়ে দেবো, তুমি শুধু নাড়ুটা করো, আর আবার অফিস থেকে এসে করবে না, আমি তাহলে একেবারে করে দিই। তো সেজন্যই আর কি করতে বসা। এখন শুরু করি, মোটামুটি ওই সন্ধ্যের মধ্যে আর কি মানে নারকোল নাড়ু করতে চলে যেতে পারবো। এখন যদি আরও লেট করি না তখন কি বলুন তো সন্ধ্যের মধ্যেও আমি কমপ্লিট করতে পারবো না। এখানে একদিকে আমি হোম থিয়েটারে গান চালিয়েছি, আর একদিকে এখানে নারকোল করছি, মানে একভাবে না নারকোল কোড়াতে পারবো না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে। চ চলুন হয়ে গেছে এখানে নারকোল কোড়ানো। বললাম না সন্ধে হয়ে যাবে করতে করতে, ঠিকই প্রায় দেড় দু ঘন্টা, দু ঘন্টা ঠিক লাগেনি, দেড় ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম লেগেছে। পাঁচটা পাঁচটা নারকোলই ছিল, হ্যাঁ পাঁচটা নারকোল কোড়াতে। তো এখানে আমি নারকোল নাড়ুটা বসিয়েও দিয়েছি। একটু টেনশানে আছি কারণ আমি নারকোল নাড়ু না প্রপার আমার হয় না, নয় কখনো একদম লজেন্সের মতো শক্ত হয়ে যাবে, আর নয় কখনো একদম নরম হবে। কৌশিক চায় না নরম, না আবার একদম শক্ত, মিডিয়াম। এবারে ওই মিডিয়ামটা করতে গিয়ে না এত টেনশানে টেনশানে ভুগছি যে কতটা দেবো কী দেবো, গুড় বেশি হয়ে গেলে তখন কি করবো, মানে এতটা টেনশান হচ্ছে না, মানে এরকম টেনশান আমার পরীক্ষা দিতে গেলেও হয় না। জানি পরীক্ষার সময় পাশ করে চলে যাবো, পড়া মুখস্থ আছে সমস্ত কিছুই, কিন্তু ওই নারকোল কোড়ানোর সময় তো কোনো অসুবিধাই হয়নি, একটু হাত ব্যথা করেছে কিন্তু গান শুনতে শুনতে কাজ হয়ে গেছে। কিন্তু এই নারকোলটা পাক দেওয়ার সময় এত মানে টেনশান হচ্ছে যে গুড় বেশি হয়ে গেল না তো, গুড় বেশি হয়ে গেলে তো শক্ত ইট হয়ে যাবে। এই টেনশানে টেনশানে দেখি লাস্ট পর্যন্ত ঠিকঠাক নামাতে পারি কি না।
নারকেল নাড়ু হয়ে গেছে। আর একদিকে আমি রাত্রে রান্না তো হয়ে গেছিলো, একটু টুকিটাকি কিছু ভাজাভাজি করব। এখানে আমি ফুলকপির বড়া করবো বলে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। আর আমার না পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, ওর জন্য এখানে পটল আর বেগুন একটুখানি ভেজে নেবো। কারণ আজকে মা করেছিল মানে মূলো দিয়ে ডাল। শীতকালে এই খাবারটা ভীষণ ভালো লাগে, মূলো দিয়ে তার সাথে একটু ধনে পাতা দিয়ে ডাল অসাধারণ লাগে, মানে দুটোর কম্বিনেশানই একদম আলাদা থাকে। আর কপিটা একটু ভাপিয়ে নিচ্ছি কেন অত তো সময় নেই যে একদম গ্যাস সিম করে বড়াটাকে ভাজবো, সময়ও লেগে যাবে তাতে। ওর জন্য ভাবলাম আগে একটু ভাপিয়ে নিই, তাহলে অতক্ষণ সময় লাগবে না। যাই হোক, এখানে বেগুন আর পটলের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে একটুখানি রেখে দেবো। বেগুনটার মধ্যে একটু চিনিও মাখিয়ে নেবো, কেননা বলে বেগুনের মধ্যে চিনি মাখিয়ে নিলে নাকি বেগুনটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর দেখতেও বেশ অপরূপ সুন্দর লাগে। ওর জন্য এখানে বেগুন আর পটলটার মধ্যে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটুখানি রেখে দেবো, তারপরে ভাজবো। আর এই যে সেই আমাদের বিশ্ববিখ্যাত মূলোর ডাল, আর তার সাথে এখানে আছে একটু আলু মাখা শুকনো লঙ্কা দিয়ে, যেহেতু শনিবার, শনিবার না হলে একটু পেঁয়াজ ভেজে দিতাম, শনিবার বলে নিরামিষভাবে রান্না করেছে। আর এই তো এখানে আমি বড়া ভাজাও শুরু করে দিয়েছি। আর কপিগুলো একটু ছোট ছোট এনেছিল কৌশিক, ওই জন্য বড়াগুলো ছোট ছোটই হচ্ছে। যদি বড় কপি আনতো এতটা ছোট হতো না, কিন্তু ছোট ছোট হয়েছে তো একদিকে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে কপিটা। একেই তো একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে আরও একটু ভালো করে ভেতরে মানে সেদ্ধ হয়ে যাবে। এখানে সব মোটামুটি ভাজা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, কেননা একদিকে নাড়ু করেছে আরেকদিকে এইসব টুকটাক করে সামলাচ্ছি, এই করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে। খাওয়া দাওয়া এদিকে হয়ে গেছে। আর দেখুন নাড়ু করে কৌটোতে ভর্তি দেরি, আরেকজন অলরেডি হাত ঢুকিয়ে ঢুকিয়ে খেতে শুরু করেছে। এই এতটা নারকোল নাড়ু হয়েছে, অতগুলো নারকোলে কতদিন এই নারকেল নাড়ুটা চলবে তার নেই ঠিক, কেননা নারকেল নাড়ু আমারও খুব পছন্দ, কৌশিকেরও পছন্দ, মানে আমাদের দুজনের এতটাই ভালো লাগে মানে বলার বাইরে। মানে ঘুরতে ফিরতে আমরা মিষ্টি না খাই, নারকেল নাড়ু থাকলে ঠিক খেয়ে নেবো। আর এইটা হচ্ছে নিমকি, মিষ্টি দোকানে যে নিমকিগুলো পাওয়া যায়। এই বাড়িতে এসে একটা জিনিস দেখেছি, এরা আলুর তরকারি দিয়ে বেশ মানে নিমকিটাকে গুঁড়ো করে মেখে খুব খেতে ভালোবাসে, তার সাথে রুটি হবে ব্যাস, আর কিছু এদের চাই না। তো চলুন, রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ বাজ সব হয়ে গেছে, বাসন মাজা গ্যাস মোছা সব হয়ে গেছে। এইবারে শুয়ে পড়ি, কেননা সেই দুপুর থেকে তাণ্ডব চালিয়েছি, এই আদা রসুন ছাড়ানো, নারকেল ছাড়ানো, আর শরীরটা দিচ্ছে না, বড্ড ক্লান্ত হয়ে গেছি। এবারে একটু রেস্ট নেবো, ঘুমাবো। তো চলুন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।